ঘর বন্ধ করবে কিভাবে এবং শরীর বন্ধ করার নিয়ম কি? ঘর বন্ধ করার কিছু প্রচলিত নিয়ম আমাদের দেশে রয়েছে, যেগুলো কোনোটাই কোরআন সুন্নাহ সমর্থিত নয়। আমরা অনেক সময় দেখি বিভিন্ন ঘর বন্ধ করা হয় এবং সেই ঘর বন্ধ করার ক্ষেত্রে চার কোনায় আজান দেয়া হয়, চার কোনায় চারটা তাবিজ ঝুলানো হয়, তাবিজ রাখা হয়, মাটিতে তাবিজ পুঁতে দেওয়া হয়। এগুলো কোনোটাই শরীয়ত সমর্থন করে না। যদি ঘরকে আপনি জিন ভূত থেকে বন্ধ করতে চান তাহলে নিয়মিত ঘরে তেলাওয়াত শুরু করেন। যেই ঘরে নিয়মিত কোরআনের তেলাওয়াত আছে সেই ঘরে জিন ভূত শয়তান কোনো আক্রমণ করতে পারে না। আর আরেকটি পদ্ধতি হচ্ছে বিশেষ করে সূরা বাকারা পড়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ঘরে সূরা বাকারা পড়া হবে সেই ঘরে কোনো প্রকারের জিন ভূত শয়তান আক্রমণ করতে পারে না। এই জন্য ঘরে অবশ্যই কোরআন তেলাওয়াত, বিশেষ করে মাঝে মাঝে হলেও সূরা বাকারা তেলাওয়াত করা উচিত। এবং ঘরের দরজা জানালা সব বন্ধ করার সময় বিসমিল্লাহ বলে ঘরের দরজা জানালা বন্ধ করা উচিত। এটা হচ্ছে ঘর বন্ধ করার পদ্ধতি, সূরা বাকারা পড়া, আজান দেওয়া বা মাটির নিচে তাবিজ তুমার ইত্যাদি পুঁতে দেওয়া, এগুলো কোনোটাই সমর্থিত নয়, এগুলো কোরআন সুন্নাহ সমর্থন করে না। এরপরে শরীর বন্ধ করব আমরা কিভাবে? শরীর বন্ধ করার জন্য আমরা সূরা ইখলাস, ফালাক, নাস পড়ব। বিশেষ করে সকাল সন্ধ্যায় ফরজ নামাজের পরে রাতে ঘুমানোর আগে সূরা সূরা ফালাক, ইখলাস, সূরা ইখলাস, ফালাক এবং সূরা নাস পড়ব। আরেকটি জিকির আছে যেটা নিয়মিত করলে আপনার শরীর বন্ধ হয়ে যাবে, কোনো জিন ভূত আপনার শরীরে প্রবেশ করতে পারবে না। সেই জিকিরটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। একশো বার করে করে এই জিকিরটা একশো বার পড়লে হিরজাম মিনাশ শাইতান, এই জিকিরের পাঁচটা ফজিলত আছে। এক নাম্বার একশো নেকি লেখা হবে, দুই নাম্বার একশো গুনাহ মুছে দেওয়া হবে, তিন নাম্বার হচ্ছে শয়তান ওই দিনের জন্য শয়তান জিন ভূত থেকে আপনার শরীরকে বন্ধ করে দেওয়া হবে, কোনো জিন ভূত শয়তান আপনার দেহে প্রবেশ করতে পারবে না। নাম্বার চার, চার নাম্বার হচ্ছে দশজন গোলাম আজাদ করার সওয়াব পাবেন। দশজন গোলাম আজাদ করতে লাখ লাখ টাকা দান করা প্রয়োজন, লক্ষ লক্ষ টাকা আল্লাহর রাস্তায় দান করলে যে পরিমাণ সওয়াব সেই পরিমাণ সওয়াব পাবেন। পাঁচ নম্বর ফজিলত হচ্ছে ওই দিনের জন্য নেকির দিক থেকে আপনি সবচেয়ে বেশি এগিয়ে থাকবেন, আপনার আমলনামায় সবচেয়ে বেশি নেকি থাকবে। আপনি যদি একশো বার পড়েন, আমি দুইশো বার পড়ি, তাহলে আমি এগিয়ে যাবো, আমি দুইশো বার পড়লে আপনি তিনশো বার পড়লে আপনি এগিয়ে যাবেন। তার মানে এই জিকির দিয়ে আমলের দিক থেকে এগিয়ে যাওয়া যায়। পাঁচটি ফজিলতের একটি ফজিলত হচ্ছে হিরজা মিনা শাইতান, জিনভূত শয়তান থেকে ওই দিন আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। তো অনেক সময় আমরা যখন কোনো জিনভূতের রুগীর রুকিয়া করে থাকি, আমরা আগে জিকিরটা করি, আগে জিকিরটা করি। একজন আপনার হচ্ছে রাকি, যিনি জিনভূতের চিকিৎসা করেন, তার জীবনীতে আছে, তিনি বলেন যে একবার এক জিনের রুগীকে চিকিৎসা করতে গিয়ে সে বের হতে রাজি না। তো তাকে জিজ্ঞেস করলাম যে কোন শর্তে বের হবা? যার শরীরে জিন আছে তাকে জিজ্ঞেস করা হয়েছে কোন শর্তে তুমি শরীর থেকে বের হবে? সে বলেছে যে আমি ওখান এখান থেকে বের হয়ে আপনার শরীরে ঢুকবো। বলছে ঠিক আছে, তো আমার এখান থেকে বের হয়ে আমার শরীরে ঢুকবা, ঢুকতে না পারলে আমি ঢুকতে পারবো। ঠিক আছে, তুমি আমার শরীরে ঢুকবা, ওনার শরীর থেকে বের হও। তো ওনার শরীর থেকে বের করেই তার শরীর বন্ধ করার জন্য দোয়া জিকির আজকার তাকে করিয়েছেন, আর জিনটা বের হইবার চেষ্টা করছে, সে রাকি বা যিনি ঝাড়ফুঁক করছেন তার শরীরে প্রবেশ করার জন্য দীর্ঘক্ষণ চেষ্টা করে সে ব্যর্থ হয়েছে। তো তাকে প্রশ্ন করলো যে জিন আপনার শরীরে ঢুকবেন, আপনি শিওর হলেন কীভাবে? বললো আমি আজকে একশো বার এই জিকিরটি করেছি, একশো বার যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির এই জিকিরটি করে, কোনো জিন ভূত শয়তান তার শরীরে প্রবেশ করতে পারবে না। শরীর বন্ধ করার জন্য আমরা এই জিকিরটি কমপক্ষে একশো বার করে ইনশাআল্লাহ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।